আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? দেশের এই ক্লান্তি লগ্নে আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় যে বাংলাদেশের এই দুঃসময়ে, দূর অবস্থায় দেশের মানুষ যে হাহাকার, দেশের মানুষ যে একাকার, যে দুর্বিষহ সময় পার করতেছে, এগুলো দেশের সকল মানুষ উপলব্ধি করতেছে, কিন্তু দুঃখের বিষয়গুলো দেখার মতন কেউ নাই। আমরা বিগত দিন কিছুদিন ধরে দেখছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের দেশের সবচাইতে গুণীজন, সবচাইতে সুশীল সামাজিক ব্যক্তিবর্গ, সম্মানিত ব্যক্তিবর্গ, আমাদের সকলের শ্রদ্ধার পাত্র, যে আমাদের পিতৃসমতুল্য মাতৃসমতুল্য যে শিক্ষকরা রয়েছেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই জাতির মেরুকরণ যারা, জাতির সে মেরুদণ্ড গড়ার কারিগর যারা, সেই শিক্ষকদের উপর তাদের উপর অন্যায় অবিচার অত্যাচার করা হচ্ছে। তাদের দাবি আদায়ে তাদেরকে রাজপথে নামতে হচ্ছে, ভাতের থালা বাটি হাতে নিয়ে। তাদের চিকিৎসা ভাতা বাড়ানোর বৃদ্ধির জন্য এবং বেতন ভাতা বৃদ্ধির জন্য, বাড়ি ভাড়া বাড়ানোর জন্য, অধিকার আদায়ের জন্য তারা রাজপথে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছে। সকল এমপিভুক্ত যত স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান আছে, আজকে সকল শিক্ষকরা তাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে, পাঠশালা পাঠদান বন্ধ করে দিয়ে তারা রাজপথে খেয়ে না খেয়ে তাদের অধিকার আদায়ের জন্য তারা দিন দিন রাজপথে অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। তাদের উপর টিয়ারসেল নিক্ষেপ করা হচ্ছে, লাঠিচার্জ করা হচ্ছে, জলকামান নিক্ষেপ করা হচ্ছে, তাদের সাথে বিভিন্ন অমানবিক আচরণ করা হচ্ছে, কিন্তু এগুলো দেখার মতন কেউ নেই। আজকে শিক্ষিত সমাজ, আজকে স্বাধীনতাকামী জনগণ, এই একটি গণতান্ত্রিক রাষ্ট্রে তারা তাদের মৌলিক অধিকার আদায়ের লক্ষ্যে রাজপথে যদি কোনো কিছু নিয়ে তারা রাজপথে যদি আন্দোলন সংগ্রাম করে, মানববন্ধন করে, সেখানেও পুলিশ দিয়ে সরকার লাঠিচার্জ করা হয়, লাঠিচার্জ করে, প্রতিবাদ করে, তাদেরকে গ্রেপ্তার করে, তাদের প্রতি বিভিন্ন অমানবিক আচরণ করে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এ সকল ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সরকারের উচিত অন্তত শিক্ষকদেরকে তাদের দাবি আদায় মেনে নেওয়া, তাদের পাশে থাকা। কারণ শিক্ষকরা যদি তাদের কর্মসংস্থান বন্ধ করে দেয়, তারা যদি পাঠদান বন্ধ করে দেয়, তাহলে জাতি অন্ধকারে ডুবে যাবে। এমনিতেই বিগত দিনের চেয়ে বর্তমানে শিক্ষার হার অনেক কম। শিক্ষা ব্যবস্থা দিন দিনই ধ্বংসের পথে। এবছর এসএসসি পরীক্ষায়, এইচএসসি পরীক্ষায় অনেক ছাত্রছাত্রীরাই তারা পাশ করতে পারেনি। এমনকি দেশের এমনও শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে একজনও পাশ করেনি, এমনও রেকর্ড আছে, যা বিগত দিনের সকল রেকর্ডকে হার মানিয়েছে বর্তমান সময়ে। সেই একটি ক্লান্তি লগ্নে, সেই একটি দুঃসময়, দুরবস্থায় শিক্ষকদের উপর বিভিন্ন অমানবিক আচরণ করা হচ্ছে। এ সকল অমানবিক অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা, শিক্ষিত ছাত্র সমাজ, যুবক সমাজ, আপনাদের সকলের উচিত এই মুহূর্তে শিক্ষকদের পাশে দাঁড়ানো, তাদের অধিকার আদায়ের লক্ষ্যে তাদের বিরুদ্ধে সবাই তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সহযোগিতা করানো, তাদের যাতে অধিকার আদায় হয় সেই ক্ষেত্রে সবাইকে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করা উচিত। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, শিক্ষকদের সাথে কোনো রাজনীতি নয়, শিক্ষকদের সাথে কোনো রেশনাল নয়। শিক্ষকরা আমাদেরই মা বোন, মা ভাই বোনদের মতন, আমাদেরই আত্মীয়, আমাদেরই আপনজন। কারণ শিক্ষকরা আছে বলেই আজকে আমরা শিক্ষিত সমাজ পেয়েছি, আমরা শিক্ষিত হয়েছি। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে শিক্ষকদের পাশে দাঁড়াই। শিক্ষকদের দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি এবং শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবের প্রতি জোর দাবি জানাচ্ছি এবং তাদের সাথে যাতে ভালো আচরণ করা হয় সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারাও কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে আজকে শিক্ষিত হয়ে প্রশাসনে এসেছেন। অবশ্য সেই দৃষ্টি দেখে শিক্ষকদেরকে আপনার গুরুজনদের চোখে দেখবেন, আপনার মা বাবার চোখে দেখবেন, আপনার বড় ভাইয়ের চোখে দেখবেন, মা বোনদের চোখে দেখবেন। তাদের প্রতি কখনো কোনো প্রকার দুর্ব্যবহার করবেন না, অন্যায় অত্যাচার করবেন না, লাঠিচার্জ করবেন না। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আর নয় নীরব, এবার হোক প্রতিবাদ। জেগে ওঠো বাঙালি, এসেছে সময়, আবার ছিনিয়ে আনবো বিজয়। সুনাগরিকের পরিচয় দাও, সচেতন হয়ে দেশটা বাঁচাও, দেশটা বাঁচাও, দেশটা বাঁচাও।